Hi বন্ধুরা, আমি আজকে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এটা কিন্তু টোটালি বাচ্চাদের রেসিপি। সকালে স্কুলে গেলে এই টিফিনটা বানিয়ে দিলে কিন্তু বাচ্চা খুব খুশি হবে, একদম চেটে পুটে খাবে, আর বন্ধুরাও কিন্তু কাড়াকাড়ি করতে থাকবে। আর বাড়িতেও স্কুল ছুটি থাকলে কিন্তু এটা বানিয়ে দিতে পারেন, কারণ স্কুল ছুটি থাকলে তো ছোটরা বায়না করে কি খাবো কি খাবো করে। তো প্রথমেই আমি প্রেসার কুকারে রাঙালু দিয়ে দিচ্ছি, আর রাঙালু তো প্রোটিনে ভরপুর, বাচ্চাদের জন্য খুবই স্বাস্থ্যকর জানেন। তার সাথে সাথে আমি কাবলে চানা আর মটরটাও আমি সিদ্ধ করে নেব। তো এটাও সিদ্ধ করলে একসাথেই হতো, কিন্তু কাবলে চানাটা লাল হয়ে যাবে, ওই জন্য আমি দিলাম না। তো একদম নরম হয়ে গেছে, এটা নামিয়ে নিয়েছি। এবারে আমি কাবলে চানা আর মটরটা একসাথেই সিদ্ধ করতে দিয়ে দেবো। তাহলে বুঝতে পারছেন তো কতটা প্রোটিনে ভরপুর হবে। এই রেসিপিটা কিন্তু এতটা ক্রাঞ্চি আর ভিতরে খুব সফট, আর বাচ্চাদের বানিয়ে দিলে মানে একদিন খেলে অন্যদিন আবার বায়না করবে জানেন। স্কুলের টিফিনে দিতে গেলে আপনাকে আগে থেকে কোনো প্রিপারেশান নেওয়ার দরকার নেই, সকালবেলা মানে অনায়াসেই এটা করে নিতে পারবেন, আর তিনটে একসাথে দিতেই পারেন। তো আমি ছাদে চলে এসেছি জামা কাপড় তুলতে, যতক্ষণ সিদ্ধ হচ্ছে, আর বেলফুল পুরো ভর্তি হয়ে গেছে। তো আবারও চলে এসেছি আমি, এবং রাঙালুর আমি খোলাটা ছাড়িয়ে নিচ্ছি। তো এতটা প্রোটিনে ভরপুর, বাচ্চাদের খুব ভালো লাগবে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে নেওয়া কাবলে চানা আর মটরটা। এই রেসিপিটা একদিন করে যদি বাচ্চাদের খাওয়ান তো খুব যশ করবে বাচ্চারা, মায়েদের মানে একদম গলা জড়িয়ে ধরে চুম খাবে। তো তার সাথে সাথে দিচ্ছি কাজু বাদাম এবং আমন্ডকে কুচি কুচি করে, জানেন এটা গালে পড়লে আরও দারুণ লাগবে। তার সাথে কয়েকটা কিশমিশ নিয়ে নিলাম। তাহলে বুঝুন ব্যাপারটা, রাঙালু, তার সঙ্গে কাবলে চানা, মটর, কাজু, কিশমিশ, আমন্ড, ওফ মানে এতটা টেস্টফুল হবে। সামান্য লবণ দিয়ে দিচ্ছি, একটু দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, তার সাথে গোলমরিচের গুঁড়ো। এতে কিন্তু আমি কাঁচা লঙ্কা দিলাম না, যেহেতু বাচ্চারা খাবে। তো বড়রা খেলে একটু কাঁচা লঙ্কা কিংবা চিলি ফ্লেক্স দিয়ে দিতে পারেন, বড়দেরও কিন্তু দারুণ লাগবে জানেন। ব্যাপারটা কিন্তু একদম জমে যাবে। সামান্য ঘি দিয়ে দিলাম, এবং ঘিয়ের গন্ধ এর সাথে মানে একটু মিষ্টি মিষ্টি এত ভালো, একে লাল আলুর একটা মিষ্টতা আছে, তার সঙ্গে ড্রাই ফ্রুটস আছে, এবং তার সাথে আবার ঘিয়ের গন্ধ, মানে ব্যাপারটা একদম জমে যাবে। তো আমি টিক্কি বানিয়ে নিলাম। আর বেশ একটু সাইজে বড়ই করবেন, হ্যাঁ, এতে সুবিধা হবে বানাতে, ছোট ছোট করবেন না, এটা ভালো লাগবে না। তো বেশ অনেকগুলোই হবে।
একটু বড় সাইজ করে টিক্কিগুলো করে নিতে হবে, চ্যাপটা করে নিতে হবে, তবে আপনারা চাইলে অন্য ধরনেরও করতে পারেন। এবং একটা পাত্রে আমি আটা নিয়ে নিচ্ছি, যেহেতু আপনাদের বললাম স্বাস্থ্যকর হেলদি ব্যাপার, তো ময়দা আমি ইউজ করছি না। আমি এখানে গমের আটা নিয়ে নিয়েছি 3 চামচ এবং তার মধ্যে একটু জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর ব্যাটারটা কিন্তু ঘনও হবে না, পাতলা হবে না, সামান্য এর মধ্যে লবণ দিয়ে দিলাম আর একটু গোলমরিচের গুঁড়ো, যাতে টেস্টটা কিন্তু একেবারে অনবদ্য হয়, আবার দারুণ একটা গন্ধেরও ব্যাপার আছে। তো এখানে একটা পাত্রে আমি এখানে সিমাই নিয়ে নিচ্ছি। এটা খুব সরু সিমাই আর এটাই কোটিং হবে, খুব সুন্দর লাগবে জানেন, এত মচমচে খাস্তা হবে টিক্কিগুলো, মানে আপনি ভাবতেই পারবেন না। আমি তো বানাতে বানাতেই খেয়ে নিই, এতটা ভালো হয়। তো একটু গুঁড়ো করে নিতে হবে হাতেই, এটা কোনো ব্যাপার নেই, করে নিতে পারেন। তো এখানে একে একে টিক্কিগুলো নিয়ে বানিয়ে নিতে হবে। এখানে এই যে আটার যে ব্যাটারটা আমি বানিয়েছি, এই ব্যাটারের মধ্যে একটু ডুবিয়ে নিতে হবে, নিয়ে আর এই যে সিমাই গুঁড়ো করে রাখা হয়েছে এর উপর দিয়ে দিতে হবে। একটু উল্টে পাল্টে একটু চেপে চেপে করবে না, চেপে চেপে করলে তাহলে খুব সুন্দর মানে হবে। মানে অনেকেই আছে একবারে একটু করেই ছেড়ে দেয়, কিন্তু না, এটা খুব ভালোভাবে একটু হাতে চেপে চেপে করলে কোটিংটা খুব সুন্দর হবে। আর তেলে দেওয়ার পর কিন্তু একদম ঝরে যাবে না জানেন। একটু হাতে করে সুন্দর করে করতে হবে, এই যে আমি যেভাবে করছি, এতে খুব সুন্দর সিমাইটা আটকে থাকবে আর ঝরে পড়বে না। দেখুন কত সুন্দর হয়েছে। এবং আরেকটা আমি বানিয়ে নিচ্ছি, এটাও সেম পদ্ধতিতে আমি করে নেব। দেখুন এরম করে সবগুলোই আমার বানানো হয়ে গেছে। এবং প্যানেতে আমি দিয়ে দিচ্ছি বাটার। আপনারা চাইলে সাদা তেলে করতে পারেন, কিন্তু বাচ্চাদের রেসিপি যেকালে বাটারে করলে কিন্তু দুর্দান্ত লাগবে, দারুণ একটা গন্ধ হবে। তো আমি একে একে খুব কম বাটার দিয়ে আমি প্যানের মধ্যে এটাকে উল্টিয়ে পাল্টে আমি করে নেব, বেশ লাল লাল করে জানেন। এটা একটু ধৈর্য করে করতে হবে, একেবারে খুব জোরে গাই গাই করে জাল দিয়ে দেবেন না, তাহলে কি হবে মানে খুব সহজেই বাইরের ওই সিমাইগুলো পুড়ে যাবে এবং খাস্তা হবে না, আপনাকে তখন নামিয়ে নিতে হবে তাড়াহুড়ো করে। তো ধীরে ধীরে উল্টে পাল্টে করতে হবে। হ্যাঁ, এটা খুবই নরম, দেখুন কালারটা কি সুন্দর আসছে ধীরে ধীরে।
তো এই এত সুন্দর মানে রেসিপিটা আপনারা অবশ্যই অবশ্যই বানাবেন, আর যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে প্লিজ শেয়ার করবেন। আপনাদের বাড়িতে ছোট বাচ্চা কিংবা আশপাশে যারা আছে ভিডিওটা তাদের সঙ্গে একটু শেয়ার করে দেবেন, তাহলে খুব হেল্প হবে। তো আপনারাও এরকম এত সুন্দর একটা রেসিপি বানাবেন এবং আমার নামে একটু শেয়ার করে দেবেন, তাহলে খুব ভালো হয়। আমার চ্যানেলের হয়ে একটু শেয়ার করবেন। দেখুন কত সুন্দর, দেখেই মনে হচ্ছে একদম খাস্তা। তো একদম খুব কম সময়ে রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের এই বাচ্চাদের টিফিন। এই টিফিনটা lal alu tikki দুর্দান্ত স্বাদের হয়। আর এই তার সঙ্গে এই সিমাইয়ের যে কোটিংটা হয়েছে খুব ভালো জানেন, একদম ক্রাঞ্চি, আমি দেখাচ্ছি দেখুন। আর ভিতরে এতটা সফট, তার সঙ্গে ড্রাই ফ্রুটস থেকে আরম্ভ করে মটরে ভরপুর, খুব।